দু'দিনব্যাপী ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল হিঙ্গলগঞ্জের চোদ্দ নম্বর স্যান্ডেলের বিল সমন্বয় সংঘের ময়দানে। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের চোদ্দ নম্বর স্যান্ডেলের বিল সমন্বয় সংঘের ময়দানে দুই দিনব্যাপী ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। ষোলো দলীয় নকআউট ফুটবল ফাইনাল খেলার সমাপ্তি ঘটল আজ। এই ফাইনাল খেলায় প্রথম পুরস্কার অর্জন করেছিল রাজু বেল্লাল একাদশ, রানার্স টিম এগারো নং স্বামীজি সংঘ এই খেলায় জয়লাভ করেছেন। খেলার প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ বাইশ হাজার এক টাকা, দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ কুড়ি হাজার এক টাকা পুরস্কার। এছাড়াও প্রত্যেক ম্যাচে ছিল ম্যান অব the match পুরস্কার। অসংখ্য দর্শকের উপস্থিতিতেও তাদের আনন্দে উচ্ছ্বাস প্রকাশ লক্ষ্য করার মতো ছিল। আগামী দিনেও সাফল্য কামনা করে ধন্যবাদ জানান সংঘের কর্ণধার ডক্টর মলয় মণ্ডল। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সমন্বয় সংঘের পরিচালনায় দুদিন ব্যাপী ষোলো দলীয় নকআউট ফুটবল খেলার আয়োজন করেছিলাম। এই দুদিন অক্লান্ত পরিশ্রম করে আমাদের সংঘের সদস্য এবং বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন টিম এবং সঙ্গে দর্শকরা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে সহযোগিতা করে আজকে এই এই খেলার পরিসমাপ্তি ঘটালো। আজকে এই খেলার প্রথম পুরস্কার ছিল সুদৃশ্য ট্রফি সহ বাইশ হাজার এক টাকা এবং দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ কুড়ি হাজার এক টাকা।
প্রাইস কী কী ছিল?
এই সমন্বয় সংঘের এই টুর্নামেন্ট প্রয়াত শ্রী রাধাকান্ত বিশ্বাসের স্মৃতির উদ্দেশ্যেই দুখানা ট্রফির পুরস্কার আমরা আয়োজন করেছিলাম।
আপনার নাম?
আমার নাম মলয় মণ্ডল, এই সমন্বয় সংঘের সম্পাদক।
কোন দায়িত্ব আছে?
সংঘ আজ সেকেন্ড পুরস্কার নিয়েছে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে, এবং যা আমরা টিমটা নিয়েছিলাম ক্যানিং থেকে, এটি টিমটা খুব সুন্দর খেলা দেখিয়েছিল এবং দর্শকরা খুব সুন্দর অনুভূতি পেয়েছে খেলাটা অংশগ্রহণ করে, এবং যাতে আগামী বছর এখানে খেলায় অংশগ্রহণ করতে পারি সেই জন্য ক্লাবের সমন্বয় সংঘকে ধন্যবাদ জানাই।
কোথায় ক্লাবে আপনার?
চোদ্দো নম্বর সমন্বয় সংঘ।
আপনার নাম?
আমার নাম পীযূষ সরকার।
কি নাম?
স্বামীজি সংঘ ক্লাব।
কোথায়?
এগারো নম্বর স্বামী স্বামীজি সংঘ।
যাই হোক, তুমি ছোটখাটো দিয়ে না নেট খাই বড় দিকে দাও।
সে তো ষাট বছর।
সব বেটা সব।
ভালো লেগেছে এই জায়গায় এসে। প্রত্যেক বছর এরা এরকম ধরনের টুর্নামেন্ট চালায়, সেরকম এই টুর্নামেন্টে আমরা প্রত্যেক বছরই আসি। আজকের এ বিগত তিন বছর আমরা চ্যাম্পিয়ন এই এই মাঠে। খুব ভালো লেগেছে, এখানকার দর্শকও খুব ভালো, এখানকার পরিবেশও খুব ভালো। এই ক্লাবে দাদা একজন আছে, তিনি খুব পরিশ্রম করে এই খেলাটা চালায়। শুধু একা দাদা বলে না, এই ক্লাবের সদস্যরা সত্যি খুব অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টটা চালায়। খুব ভালো লেগেছে।
আপনাদের ক্লাবের নাম?
এই ক্লাবটা হচ্ছে সমন্বয় সংঘ ক্লাবের খেলা চলে। আমরা রাজু বেল্লালের একাদশে হয়ে খেলতে এসেছিলাম।
আপনার নাম?
আমার নাম বাপি।
দুজন টিম কর্মকর্তাকে আমার সঙ্গে দেখা করার জন্য অনুরোধ করছি। সুনীল সরকার আলাপচারিতা করছেন এবং কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করছেন।
ছাড়ো।
তুমি ছোটখাটো দিয়ে না নেট খাই বড় দিকে বড় বড় দিকে।